নমস্কার, আমি উমা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে জানো, প্রায় সাতটা বাজতে যায়। তো কি করব, ব্রেকফাস্ট বানাবো নাকি লাঞ্চের দিকে যাব, কিছুই মানে ভেবে উঠতে পারছি না। পোহা বানাবো বলে সবজিপত্র কিছু কাটাকুটি করে নিয়েছিলাম, তো বানাতেও তো একটু টাইম লাগবে। সেই সবজিপত্র দিয়ে মুড়িটা ব্যাস, ক্যাপসিকাম যে কুচি করেছিলাম সেটাও কিন্তু মুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আমি একটু আদা কুচি দিই মুড়ি মাখানোতে জানো তো। আর এই যে লেবুর রস নিয়ে নিলাম, সামান্য একটু বিট লবণ আর কাঁচা সর্ষে তেলের গন্ধটা কিন্তু মুড়ির সাথে বেশ ভালো লাগে। চানাচুরটা দিতে বাকি, এই চানাচুরটা হচ্ছে অল্প ঝাল হলদিরামের, খেতে বেশ ভালো লাগে আমার। আমি তো বেশি ঝাল খেতে পারি না, আর চানাচুর ছাড়া মুড়ি খাওয়াটা যেন অসম্পূর্ণ থেকে যায়, যত যা কিছু থাক না কেন। এবারে লাঞ্চের দিকে চলে আসা যাক। মাশরুমটা ভেজে নিচ্ছি আগে, তো ছাড়িয়ে নিয়েছি, স্কিনটা তুলে নিয়ে চার ছ টুকরো করে ব্যাস। অন্যদিকে রুটিটা একটার পর একটা ভেজে নিচ্ছি। মাশরুম পোস্ত বানাবো, পোস্ত কিন্তু বেটে নিয়েছি। তেলের মধ্যে কালো জিরে, সামান্য একটু পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা প্যানের একদিকে দিয়ে অন্যদিকে পোস্তর পেস্ট, সামান্য নুন, একটু হলুদও দেওয়া যেতে পারে। কষিয়ে নিয়ে ভেজে রাখা মাশরুম, সামান্য একটু জল, নুন, ফুটে উঠলেই রেডি মাশরুম পোস্ত। গরম রুটিতে ঘি দিলে খেতে তো বেশ ভালো লাগে, আর রুটিটা বেশ নরমও থাকে। একটা তরকারি দিয়ে লাঞ্চ বক্সটা আজকে রেডি করতে হচ্ছে। কলাটা একটু বেশিই দিলাম, কারণ দিল্লিতে এই কলাটা পাওয়া যায় না সচরাচর, ভীষণ ডিমান্ড। তো আমার শিব ঠাকুরের কলিগদের বেশ পছন্দ, তাই একটু বেশি দিলাম। তড়কা বানাবো বলে ডাল তড়কা, পাঁচ মেশালে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজ টেঁয়াজ কুচিও করে নিয়েছিলাম, কিন্তু ওটা বানাতেও তো টাইম লাগবে না, তাই ওটা করা হলো না। কি আর করা যাবে। তো সে যাই হোক, দিল্লিতে তো প্রায় বৃষ্টি একেবারে লেগে আছে। গতকাল রাতে তো মানে অনবরত বৃষ্টি হয়েছে, সকালেও হয়েছে। তো এখন একটু এই আলো দেখা যাচ্ছে, একটু আগেও বেশ বৃষ্টি হয়েছে। তারপর মাঝে মধ্যে তো ছিটেফোঁটা ঝিমঝিমিয়ে সবসময় হচ্ছে। তো দিনটা সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলের মূল্যবান সময় বার করে সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সকলে।